Hello friends, welcome back Sucharita's Rannaghar. আজকে আমি তোমাদের কাছে আরও একটু নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব তেলাপিয়া মাছ দিয়ে ওলকপি আলুর রেসিপি। এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি ওলকপি আর আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি 4 পিস। এবার এই মাছের মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই লবণ আর হলুদের সঙ্গে মাছগুলো ভালোভাবে মেখে নেব। লবণ আর হলুদ দিয়ে মাছগুলো আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এদিকে গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে এর মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজার জন্য তেলের মধ্যে আমি এক এক করে সবগুলো মাছ ছেড়ে দিলাম। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে আমি উল্টে দিলাম। মাছের অন্য সাইডও আমি ভেজে নিয়েছি। এবার এই মাছগুলোকে তুলে নেব। সবগুলো মাছ আমি নামিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিলাম একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ চা চামচের মতো গোটা জিরে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এটাও খানিক সময় নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। এবার এর মধ্যেই দিয়ে দিলাম হাফ চা চামচের মতো রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা। এটাও মিনিট খানেকের মতো আমি ভেজে নেব। এর মধ্যেই দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাও 1 মিনিটের মতো আমি ভেজে নেব। আর এর মধ্যেই আমি দিয়ে দিলাম আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আলুটাও খানিক সময় নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ওলকপিগুলো। এটাও খানিক সময় নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো মশলাগুলো। হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে সমস্ত কিছু মিশিয়ে নেব। আর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো কম আঁচে রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। ভালোভাবে নেড়েচেড়ে নিলাম খানিক সময়। এবার এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। জলটা দিয়ে 2 মিনিটের মতো গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা 2 মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। আলু আর ওলকপিটা আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে 5 মিনিটের মতো আমি রান্না করে নেব। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা আমি তুলে নিয়েছি। রান্নাটা আমার প্রায় রেডি। এবার এর মধ্যে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে 2 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আজকের রেসিপি আমার একদম রেডি। এবার এটা আমি পরিবেশন করে দিলাম। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।